হত্যাকাণ্ডের ঘটনাগুলো ঘটছে, কোনোভাবে এলাও না, এলাও না। ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন স্পষ্ট করে বলে দিয়েছেন, সাবধান, ন্যায়সঙ্গতভাবে যাকে হত্যা করা যায় শুধুমাত্র তাকেই হত্যা করা হবে, আর কাউকে হত্যা করার সুযোগ নাই। ঠিক কিনা বলেন? হত্যা জায়েজ আছে? অন্যায়ভাবে হত্যা করা জায়েজ আছে? কাকে হত্যা করছেন আপনি? কাকে হত্যা করছেন আপনি? আমরা দেখেছি যারা আন্দোলন করেছিলেন, কলেজ ইউনিভার্সিটির ছাত্র ভাইয়েরা, বোনেরা, অসংখ্য মানুষ তারা শহীদ হয়ে গেছেন। যারা আন্দোলন করেছেন তাদের মধ্যেও যদি স্কুল কলেজের ছাত্রছাত্রী নাও হয়, তারাও অনেকে মৃত্যুবরণ করেছেন, শহীদ হয়েছেন। আসলে সার্বিকভাবে এমন হত্যাকাণ্ড গ্রহণযোগ্য? আওয়াজ করে বলেন, গ্রহণযোগ্য? কে মারা গেল? ছাত্রছাত্রীরা মারা গেছে বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা মারা গেছেন, না সাধারণ জনগণ আন্দোলন করতে গিয়ে মারা গেছেন? কোনোভাবেই এমন হত্যা গ্রহণযোগ্য? কোনোভাবেই গ্রহণযোগ্য না। আমি দলমত নির্বিশেষে সবার জন্য বলছি কথা। আমাকে কেউ আসলে যদি কোনো একটা গোষ্ঠীর পক্ষ নিয়ে আমাকে কথা বলতে চান, তাহলে কিন্তু এটা আমার জন্য দুঃখজনক হয়ে যাবে। আমি ওপেন বলছি কথাগুলো। আমাদের ভাই বোনেরা মারা গেছে কিনা আওয়াজ করে বলেন, মারা গেছে কিনা? তাদেরকে হত্যা করা জায়েজ ছিল? তাদেরকে হত্যা করা জায়েজ ছিল? অপরদিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী তারাও মারা গেছে, তাদেরকে হত্যা করা জায়েজ ছিল? আন্দোলনকারীরা মারা গেছে, তাদেরকে হত্যা করা জায়েজ ছিল? তাহলে কোনটাকে আপনি জায়েজ বলবেন? কোনটাকে জায়েজ বলবেন? যারা হত্যার অর্ডার করেছে তাদের আল্লাহর কাছে জবাব দিতে হবে কিনা বলেন? যারা হত্যার নির্দেশ করেছে আল্লাহর কাছে জবাব দিতে হবে কিনা বলেন? যে হত্যা করেছে সে যেমন দায়বদ্ধ, যারা নির্দেশ করেছে তারাও এই হত্যার জন্য দায়বদ্ধ, ঠিক কিনা বলেন? ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। কাকে হত্যা করছেন আপনি? এখনো যারা হত্যা করছেন জায়েজ আছে? আমি কিন্তু সব সময়ের কথা বলছি, এখনকার কথা শুধু বলছি না, তখনকার কথা শুধু বলছি না, সর্বসময়ের কথা বলছি। তখনও যারা করেছে অন্যায় করেছে, এখনো যারা হত্যার আশ্রয় নিচ্ছে অন্যায় হচ্ছে কিনা বলেন? জায়েজ নাই। ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। ওই লোকটাকে হত্যা করছেন যার জীবন এই দেশের নাগরিক হিসেবে আপনার কাছে নিরাপদ, ঠিক কিনা বলেন? আমার কথা মনে বুঝতেছেন না? যেই লোকটাকে আপনি হত্যা করছেন এই দেশের নাগরিক হিসেবে ওই লোক আপনার কাছে নিরাপদ, ঠিক কিনা বলেন? তার জীবন আপনার কাছে নিরাপদ।
সে পুলিশ হোক, সাধারণ জনগণ হোক, ছাত্রছাত্রী হোক, আমি হই আপনি হন, সবাই আমার জীবন আপনার কাছে নিরাপদ। নবীজি বলেছেন, ইন্না দিমাআকুম ওয়া আমওয়ালাকুম হারামুন আলাইকুম। আমার আপনার জীবনটা, সম্পদ যেমন নিরাপদ, জীবনও তো নিরাপদ, জীবনও তো নিরাপদ। ওমান ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'ানাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। আল্লাহ কোরআন স্পষ্ট করে বলেছেন, আপনি কাউকে হত্যা করছেন, হত্যা করছেন কাউকে, সাবধান, ফাজাযাউহু জাহান্নাম, আপনার ঠিকানা, আপনার বদলা, আপনার প্রতিদান হচ্ছে জাহান্নাম। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। কার জন্য হত্যা করছেন? কাকে খুশি করার জন্য হত্যা করছেন? কাকে খুশি করার জন্য হত্যা করছেন আপনি? ইন্না লিল্লাহ। যেভাবে নির্বিচারে গুলি করতে দেখলাম আমরা, যেভাবে নির্বিচারে পুলিশদেরকে গুলি করতে দেখলাম আমরা, যে কোনো মানুষ মনুষ্যত্ববোধ যদি তার মধ্যে থাকে, গুলি করতে পারে না এভাবে। আবার যদি দেখি দেশের জনগণও, ছাত্রছাত্রীরাও ক্ষুব্ধ হয়ে পুলিশকে আক্রমণ করেছে, আসলে সেটা কেন, সেটা কেন হয়েছে? আপনারাও জানেন, আমরাও জানি, আপনারাও জানেন, আমরাও জানি, সবাই জানি কেন এমন একটা মারামারি, কাটাকাটি, রাহাজানি, হত্যার পরিবেশ তৈরি করা হলো। কেন এমন হত্যার পরিবেশ তৈরি করা হলো? যারা করেছে আল্লাহর কাছে জবাব দিতে হবে কিনা? আওয়াজ করে বলেন, আল্লাহর কাছে জবাব দিতে হবে কিনা? অবশ্যই জবাব দিতে হবে। ফাজাযাউহু জাহান্নাম ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'ানাহু আ'আদ্দা লাহু আযাবান আযীমা। আল্লাহর গজব, আল্লাহর লানত, আল্লাহর অভিশাপ তার উপর, এবং তার জন্য রয়েছে মহাপীড়াদায়ক যন্ত্রণাদায়ক শাস্তি। হত্যা এখনো জায়েজ নাই, তখনও জায়েজ ছিল না, কখনোই জায়েজ ছিল না, কিয়ামত পর্যন্ত হত্যা জায়েজ নাই। মনে রাখবেন, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন কিসাস, কুতিবা আলাইকুমুল কিসাস ফিল কতলা, কুতিবা আলাইকুমুল কিসাস ফিল কতলা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাস। হত্যার বদলায় হত্যা আইনগতভাবে দেশের কর্তৃপক্ষ, সরকার হত্যার দায়ে হত্যা, এই শাস্তি প্রয়োগ করবে, এটা শুধুমাত্র জায়েজ আছে, আর কোন হত্যা জায়েজ নাই। আপনি মনে করতেছেন জায়েজ, সরকার মনে করতেছে জায়েজ, কোনোটাই জায়েজ নাই। আল্লাহর কাছে জবাব দিতে হবে। প্রতিটি গুলির জন্য, প্রতিটি বুলেটের জন্য, প্রতিটি চাকু মারার জন্য, প্রতিটি ইট পাটকেলের জন্য, সবকিছুর জন্য আল্লাহর কাছে জবাব দিতে হবে, আল্লাহর কাছে জবাব দিতে হবে।
এই জন্য আসলে আমরা এরকম বিশৃঙ্খলার পরিবেশ কখনো চাই নাই, এখনো চাই না। আমরা সাধারণ জনগণ স্বাভাবিকভাবে চারটা ডাল ভাত খেয়ে জীবনের নিরাপত্তা নিয়ে বেঁচে থাকতে চাই, বেঁচে থাকতে চাই। কিন্তু যারা রাজনীতি করেন তারা, আপনারা বলবেন ওদেরকে মারো, ওরা বলবে ওদেরকে মারো, দেশের মধ্যে একটা অশান্তির পরিবেশ তৈরি হবে। এটা সাধারণ শান্তিপ্রিয় জনগণ চায় না, ঠিক কিনা বলেন? শান্তিপ্রিয় জনগণ চায় না।